অনেকেই আমার এত বড় নলা দিয়ে কড়াইতে ভাত খাওয়া পছন্দ করে না, এমনকি আমার জামাইও পছন্দ করে না।
করবো কেমনে?
কারো ভালো লাগলে লাগুক, না লাগলে না লাগুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি হইলাম অনলি 1পি স, আমি এমনিই খামু, কারোর জন্য আমি নিজেরে পরিবর্তন করতে পারবো না।
তুমি পরিবর্তন করতে পারো আর না পারো, ঠিক আছে, তোমার ধরো জোর করিয়া হইলেও পরিবর্তন আমি করাবো, ঠিক আছে?
হুম। আমি এরকম নলা দিয়েই খামু, তুমি আমার পরিবর্তন কোনোদিনও করতে পারবে
তাইলে আমার ঘরে থাকা কোনোভাবে সম্ভব না। তুমি তুমি এখান থেকে চলে যেতে পারো, ঠিক আছে?
না। না। ওকে।
এই ঘরে থাইকা যে তুমি এত বড় বড় নলা দেবা, তারপরে তোমার এই কড়াইতে খাবা, তুমি জানো এই কড়াইতে খাইলে কতরি ভাত আমায় একবার একবার এক পাইলা মানে একবারে এক পাইলা ভাত তুমি খাইয়া লাও।
হুম। যত
মানে ভাত দেখবেন যে ভাত লইতে আছে, ঠিক আছে, পাতিল ঢাইল্লা, মানে কোন যে আছে যে দুগ্গা চামচ দিলে আমাকেও ঠিকই চামচ দিয়ে দেবে, কিন্তু সে ঢাইল্লা ছাড়া খাইতে পারে না।
এরকম খামু।
এবং এই অভ্যাস তোমার চেঞ্জ করতে হইবে। এতে তুমি আমিও one and only full and final ডিসিশনে পৌঁছাইছি, এই তোমাকে এই অভ্যাস চেঞ্জ করিয়া তারপরে আমি ছাড়বো।
hmm. হুম। না, সম্ভব না, কারণ কয়লা ধুইলে কখনো ময়লা যায় না।
তাতে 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 আমার যা করা লাগে, এতে এতে কোনো ভুল নেই, ঠিক আছে?
হুম।
খালি সারাদিন।
বিরিয়ানির মধ্যে একটু ডাল লই খাওয়া যাবে না?
হ্যাঁ যাইবে। বিরিয়ানির মধ্যে তুমি ডাইল লইতে পারো, তুমি আর আর কি লইতে পারো, একটু স্প্রাইট লইতে পারো, তারপরে একটু এর মধ্যে লবণ।
বলে এখন না শুকনো শুকনো হয়ে গেছে, বড় নলা দিয়ে খাইতে পারতেছি না, টেস্টও লাগতেছে না।
হ্যাঁ স্প্রাইট আছে না ফ্রিজে?
হ্যাঁ,
আমি তো কইলাম প্রথমেই যে এডি হুগনা হুগনা এত বড় বড় লন দিয়ে খাওয়া যায় না, পরে গলায় যাইবই হইয়া, পরে খাইতে পারবা না আর। এই যে নলাগুলো দিতে আসো, মানে মাশাল্লাহ কত সুন্দর সুন্দর নলা দিতে আসো, কিন্তু মাঝে মাঝে ঠিক আছে।
এই কড়াইতে
হুম, কড়াইতে কি হয়েছে?
ভাত খাওয়ার যে টেস্ট।
এই কড়াইটারে মাথায় একটা বুদ্ধি আছে, এই কড়াইটারে গায়েব করে লইতে হইবে, ঠিক আছে?
হুম।
কড়াইটারে এমন জায়গায় নিয়ে আটকাইয়া রাখবো, যে কয়েকটা আছে চার পাঁচটা নিয়ে থুইতে হইবে, ঠিক আছে?
এরকম কড়াই আমার একটা না, এরকম কড়াই আমার চার পাঁচটা। হুম।
যখন একটা অভ্যাসটা চেঞ্জ হয়ে যাইব,
তাহলে তোমার পকেটের তাহলে তোমার পকেটে টাকা ফাঁসবে, আমি আবার নতুন পাতিল কিনবো।
এই হেরা বোঝা যাইবে না, পকেটে টাকা খসুক না জানে কি খসুক, হ্যাঁ দেখা যাইবে না।
হুম।
বাইরে বাইরে দিয়ে দিম না, করই যেটাই আনবা সেটাই গায়েব, যেটাই আনবা সেটাই গায়েব, ঠিক আছে?
হুম। হুম।
হিম হিম আর হু হুম এগুলা দিমনে বাদ দিয়া, ঠিক আছে? এখন তুমি যে এই যে খিচুড়ি গুলা খাইলা, ঠিক আছে, এখন তুমি কি মনে করো খিচুড়ি আর ভাত কি এক জিনিস?
হুম। হুম।
হুম,
এটা খিচুড়ি, এটা বিরিয়ানি।
ও সরি, বিরিয়ানি আর ভাত এক জিনিস, যে মোহে লইলা আর যাই গুললে গেল,
ডাইল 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 হইলে একসের মার দেওয়া যাইতে, সেই লেভেলের মার দেওয়া যাইতে।
মানে সেই লেভেলের দেওয়া যেত না। মানে ওই যে কালকে ওই অন্যদিন সাদ্দাম মালার একটা কথা হচ্ছে, কয় কয় মাতবর সাহেব, ও আমার বাও পাত দিয়ে এমন জোরে একটা থাবর মার, ঠিক আছে, আমি উপরেই পড়ছি। ঠিক আছে, তোমার কথাই যে এরকম এরকম একটা কথা কইলে আর কি তুমি। তোমার যাক, যা কইছো কইছো, তোমার লাগে কথা কাছে তুমি খাও, আমিও দুগা খাই, তোমার এই আমার এই তামসার ভাল লাগতেছে না।
সেরকম কথা বলছি।